প্রেমিকের কথায় স্বামীকে তালাক দিয়ে চলে যান প্রেমিকের কাছে, তারপর বিয়ে ছাড়াই প্রেমিকের সঙ্গে সংসার করেন আট মাস স্ক্রিনে থাকা এই তরুণী। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে এই তরুণীর সাথে ওই যুবক পরকীয়া প্রেমিক যে ঘটনাটি ঘটায় সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, হয়তো বলবেন যে এই সমস্ত নারীদের সাথে এমনটাই হওয়া উচিত। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় যশোরে। স্ক্রিনে যে নারীটাকে দেখতে পাচ্ছেন এই নারীটাই হচ্ছে সেই পরকীয়া আসক্ত নারী, যেই নারী তার স্বামীকে তালাক দিয়ে পরকীয়া প্রেমিকের সাথে বিয়ে ছাড়া আট মাস সংসার করে। আর এই পাশে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন এই ছেলেটির নাম হচ্ছে তানভীর, আর এই ছেলেটি হচ্ছে সেই পরকীয়া প্রেমিক। দর্শক শ্রোতা, আজ থেকে কয়েক বছর আগে পারিবারিকভাবে এই নারীর বিয়ে হয় এক ব্যক্তির সঙ্গে। বিয়ের পর সংসার জীবন ভালোই চলছিল। এর ভিতরে তানভীর নামের এই ছেলেটির সাথে এই মেয়েটির পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে হয়ে যায় তাদের দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক এবং লুকিয়ে দেখা করে ওই সমস্ত কাজে লিপ্ত হতেন। স্বামীর জন্য যখন পারছিল না পরকীয়া প্রেমিকের সাথে ঠিকঠাকভাবে মেলামেশা করতে, তখনই এই নারী ওই যুবক পরকীয়া প্রেমিককে বলে, তোমার সাথে দেখা করা কোনোভাবেই সম্ভব হচ্ছে না, আমি কি করব? তখন ওই পরকীয়া প্রেমিক যুবক এই নারীকে পরামর্শ দেন, তুমি যদি তোমার স্বামীকে ছেড়ে আমার কাছে চলে আসো তাহলে আমি তোমাকে বিয়ে করব। আর পরকীয়া প্রেমিকের কথা অনুযায়ী এই নারী তার স্বামীকে তালাক দিয়ে দেন। স্বামীকে তালাক দিয়ে পরকীয়া প্রেমিককে মোবাইলে কল করে বলেন, তোমার কথা অনুযায়ী আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দিয়েছি, তুমি চাইলে এখন আমাকে নিয়ে যেতে পারো। আর পরকীয়া প্রেমিকের প্রেমিকার এমন কথা শুনে পরকীয়া প্রেমিক বলে, তুমি বাড়ি থেকে চলে আসো। আর ঠিক সেই সময়ে ওই তরুণী তার স্বামীর বাড়ি থেকে পরকীয়া প্রেমিকের উদ্দেশ্যে বের হয়ে গেলে তারা যশোরের শহরে একটি বাসা ভাড়া নেন, আর সেখানে তারা তিন দিন থাকেন। তিন দিন একসাথে বিয়ে ছাড়াই তারা সংসার করেন এবং তার পরবর্তীতে ওই যুবক এই নারীকে বলে, যশোর থেকে দূরে কোথাও চলে গিয়ে আমরা বিয়ে করে সংসার করব, চলো আমার বন্ধু বান্ধব আছে ঢাকায়, সেখানে চলে যাই, চাকরি বাকরিও করতে পারবো। ঠিক তখন পরকীয়া প্রেমিকের হাত ধরে এই তরুণী যশোর থেকে চলে যান ঢাকায়, আর সেখানে একটি বাসা ভাড়া নিয়ে এক টানা আট মাস বিয়ে ছাড়া সংসার করে। এর ভিতরে ওই তরুণী প্রতিনিয়তই পরকীয়া প্রেমিককে বলতে থাকে, তুমি আমাকে বিয়ে করছো না কেন, আমাদের মধ্যে তো সবকিছু হয়ে গেছে। তখন ওই পরকীয়া প্রেমিক বলে, একটু সময় দাও, কিছু টাকা পয়সা জোগাড় করে আনুষ্ঠানিকভাবে বিয়ে করব, সেই সুযোগটা দাও, এখানে আমার অনেক বন্ধু বান্ধব আছে। এভাবেই কিছুদিন চলতে থাকলো। ওই তরুণী বলে, না আর সম্ভব না, অনুষ্ঠান লাগবে না, তুমি আমাকে বিয়ে করো। আর ঠিক তখন ওই পরকীয়া প্রেমিক যুবক একটি কোরআন শরীফ নিয়ে এই নারীর সামনে এসে বলে, এই কোরআন শরীফ শপথ করে বলছি আমি তোমাকে বিয়ে করব। ঠিক তখনই ওই নারী এই যুবককে বিশ্বাস করে ফেলে এবং সংসার করতে থাকে। এক প্রকার আট মাস সংসার হয়ে গেলে তখন যখন পরকীয়া প্রেমিকের প্রেমিকার প্রতি ইন্টারেস্টটা নষ্ট হয়ে যায় যে আট মাসের মধ্যে তার সব কিছু ওই পরকীয়া প্রেমিক বুক করা হয়ে গেছে, তখন হঠাৎ করে মোবাইলের ফোন সিমটা বন্ধ করে দিয়ে ওই পরকীয়া প্রেমিক ঢাকা থেকে লাপাত্তা, তাকে আর খুঁজে পাওয়া যায় না। দর্শক শ্রোতা, তারপর ওই তরুণী, যেই তরুণী পরকীয়া প্রেমিকের জন্য স্বামীকে ডিভোর্স দিয়ে চলে এসেছে, সেই তরুণী আবার তার স্বামী তার পরকীয়া প্রেমিককে খুঁজতে থাকে। এক প্রকার এই ব্যাপারে থানায় গিয়ে অভিযোগ করে। তারপর সে কোনো না কোনোভাবে জানতে পারে ছেলেটি যশোরে তার নিজের বাড়িতে চলে গেছে। আর ঠিক তখন ওই তরুণী ঢাকা থেকে ঠিক যশোর ওই পরকীয়া প্রেমিকের বাড়িতে গিয়ে বিয়ের দাবিতে অনশন করে। আর এই বিষয়টি যখন এলাকাবাসী জানতে পারে, মানুষজন তাদেরকে দেখতে আসে যে চিড়িয়াখানার একটা নারী জন্তু এই বাড়িতে আসছে অনশনে। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে মানুষজন সেখানে জড়ো হয়, মিডিয়া কাভার করে বিষয়টা। আর ওই তরুণীকে যখন জিজ্ঞেস করে আপনি বিয়ে ছাড়া কেন আট মাস ওই যুবকের সঙ্গে সংসার করেছেন স্বামীকে ছেড়ে এসে, তখন বলে সে আমার সামনে কোরআন শরীফ শপথ করে বলেছিল সে আমাকে বিয়ে করবে, তাই আমি তাকে বিশ্বাস করে আট মাস বিয়ে ছাড়াই সংসার করেছি। এখন আমার সবকিছু ভোগ করে সে তার নিজের বাড়িতে চলে এসেছে, আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে। আর ওই তরুণীর আট মাস ভোগ করা ওই নারীর উপস্থিতি টের পেয়ে পরকীয়া প্রেমিক লাপাত্তা তানবীর বাড়ি থেকে পালিয়ে যায়। তানবীরের পরিবারও বাড়ি থেকে এক প্রকার অন্য জায়গায় গিয়ে অবস্থান করে। দর্শক শ্রোতা, এই সমস্ত নারীদের সাথে এমনটাই হওয়া উচিত। এই সমস্ত নারী পরকীয়া আসক্ত নারী যারা স্বামীকে ঠকিয়ে অন্য পুরুষের সাথে ঘর বাঁধার স্বপ্ন দেখে, তাদের ঘর তাদের ওই স্বপ্নে আল্লাহ তাআলার নালত পড়বে, এটাই স্বাভাবিক। দর্শক শ্রোতা, এই নারীকে ওই যুবকের বিয়ে করা উচিত কি উচিত না, এটা একটু কমেন্ট বক্সে জানাবেন। এই সমস্ত পরকীয়া আসক্ত নারীর একটা সাজা হওয়া উচিত, একটা বিচার হওয়া উচিত। আল্লাহ তাআলা যেন ওই পরকীয়া আসক্ত নারীদেরকে হেদায়েত দান করে। ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন।